নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে স্বামী ব্রহ্মানন্দ মহারাজের দৃষ্টিতে শ্রী শ্রী মাতা ঠাকুরানী এর অন্তিম পর্ব নিয়ে আলোচনা করতে এলাম। গতকাল আমরা যেখানে শেষ করেছিলাম, গতকাল আমরা দেখলাম যে শ্রী শ্রী মায়ের প্রতি পূজনীয় স্বামী ব্রহ্মানন্দ মহারাজের এতটাই ভক্তি শ্রদ্ধা, শ্রী শ্রী মায়ের কাছে গেলে তিনি তার নিজের ভাব সংবরণ করতে পারতেন না, তিনি এক অন্য জগতে পৌঁছে যেতেন। সেজন্য তিনি মায়ের কাছে যেতেন কম, যাতে করে মায়ের কোনো রকম অসুবিধা না হয় তার জন্য। এবং শ্রী শ্রী মা, আমরা দেখলাম যে শ্রী শ্রী মা এসে তার ভাব সমাধি ভাঙালেন দুবার, এবং তিনি মায়ের মধ্যে এমন কিছু দেখতেন, সেটি লিখেছেন পূজনীয় স্বামী প্রেমেশানন্দজি, যে সম্ভবত তিনি মায়ের উদরেই বিশ্ব ব্রহ্মাণ্ড দেখতে পেতেন। তাই তিনি মায়ের কাছে যতক্ষণ থাকতেন ততক্ষণ কাঁপতেন এবং কাঁপতে কাঁপতে যেতেন, কাঁপতে কাঁপতে আসতেন। তার মধ্যে একটা অন্যরকম ভাব তৈরি হতো মায়ের কাছে গেলেই। মাকে এমন কিছু রূপে তিনি দর্শন করতেন। আজকে তার পরের অংশ থেকে আমরা শুনব। আজ শুনব পূজনীয় স্বামী ব্রহ্মানন্দ মহারাজের দৃষ্টিতে মা এর অন্তিম পর্ব। চলুন তাহলে শুরু করি। sreeramkrishna এর অন্যান্য ত্যাগী সন্তানদের মতো স্বামী ব্রহ্মানন্দও শ্রী মায়ের কোনো আদেশ বা অভিমতকে সংশ্লিষ্ট বিষয়ে চূড়ান্ত কথা বলে মনে করতেন এবং তৎক্ষণাৎ তা নির্বিচারে পালন করতেন। এই প্রসঙ্গে নিম্নোক্ত ঘটনাটি স্মরণীয়। সেবার মহারাজকে ঢাকায় নিয়ে যাবার জন্য বীরেন্দ্রনাথ বসু belur math এ এসেছেন, কিন্তু মহারাজ যেতে রাজি হলেন না। বাবুরাম মহারাজ নিজে তাকে অনুরোধ করলেও কোনো ফল হল না। তখন বাবুরাম মহারাজ বীরেনবাবুকে পরামর্শ দিলেন, এমনিতে হবে না, মা ঠাকরুনের কাছে যাও, তিনি অনুমতি দিলেই সব ঠিক হয়ে যাবে। কৃষ্ণলাল মহারাজকে সঙ্গে দিয়ে বীরেনবাবুকে তিনি মায়ের কাছে পাঠিয়ে দিলেন। কৃষ্ণলাল মহারাজ মাকে গিয়ে বললেন, মা, এটি মহারাজের ছেলে, অর্থাৎ মন্ত্র শিষ্য, তাকে ঢাকায় নিয়ে যেতে এসেছে, তিনি যেতে চাইছেন না। মা বললেন, ছেলে এসেছে নিয়ে যেতে, তা যাবে বই কি? দেখো বাবা, খুব সাবধানে নিয়ে যাবে। বীরেনবাবুর উদ্দেশ্য সফল হলো, কারণ মায়ের ওই কথা শোনার পর যাওয়ার ব্যাপারে মহারাজ আর কোনো অমত করেননি। সংঘজননীর অনুমতি ও অনুমোদন সর্বপ্রথমে না নিয়ে স্বামী ব্রহ্মানন্দ কোনো কাজ করতেন না, তা নিজের আধ্যাত্ম জীবন সম্পর্কেই হোক অথবা সংঘের কোনো প্রয়োজনেই হোক।
আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দের শেষে তাঁর মনে তপস্যার প্রবল আকাঙ্ক্ষা জাগে। শ্রীমা তখন জয়রামবাটিতে। স্বামী ব্রহ্মানন্দ তাঁর মনের ইচ্ছা মাকে জানালেন এবং তার অনুমতি প্রার্থনা করলেন। মা বলরামবাবুকে লিখলেন, শুনিলাম রাখাল পশ্চিমে যাইবে। গেলবার জগন্নাথে শীতে কষ্ট পাইয়াছিল। শীত অন্তে ফাল্গুন মাস নাগাদ গেলে ভালো হয়। তবে যদি একান্তই ইচ্ছা হইয়া থাকে তাহা হইলে আর কি বলিব। মা বুঝেছিলেন ব্রহ্মানন্দের মনে তখন তপস্যার জন্য তীব্র ব্যাকুলতা। তাই শেষে লিখেছিলেন, তবে যদি একান্তই ইচ্ছা হইয়া থাকে তাহা হইলে আর কি বলিব। মায়ের সেই অনুমোদন মাথায় নিয়ে তিনি কাল বিলম্ব না করে তপস্যায় যাত্রা করলেন। আনুমানিক আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে স্বামী যোগানন্দের সঙ্গে পরামর্শ করে স্বামী ব্রহ্মানন্দ জনৈক গুরু ভাইকে আধ্যাত্মিক জীবন ও স্বাস্থ্য সম্পর্কে একটি পত্র লিখে তা অনুমোদনের জন্য মায়ের কাছে পাঠালে মা পত্র শুনে মন্তব্য করেন, রাখাল যোগেনকে বলো চিঠি সুন্দর হয়েছে, আমার মত এতে ঠিক ঠিক দেয়া হয়েছে। মায়ের ওই কথার পর পত্রটি সেই গুরুভাইকে স্বামী ব্রহ্মানন্দ পাঠিয়ে দেন। সংঘজননী শ্রীমা ছিলেন তাঁর আরাধ্যা, তাঁর আশ্রয়। তেরোশো সাতাশ সালের চৌঠা শ্রাবণ উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের একুশে জুলাই মঙ্গলবার রাত্রি দেড়টার সময় শ্রীমা লীলা সংবরণ করেন। মহারাজ তখন ভুবনেশ্বর মঠে। ওই দিন রাত্রি প্রায় একটার সময় জনৈক সেবক মহারাজের ঘরে ঢুকে দেখলেন যে তিনি একটি আলোয়ানে সারা শরীর ঢেকে ইজি চেয়ারে গম্ভীরভাবে বসে আছেন। সেবক তাকে জিজ্ঞাসা করলেন তাঁর জন্য তামাক সেজে আনবেন কিনা, কিন্তু মহারাজ সে কথার কোনো উত্তর না দিয়ে সেইভাবেই বসে রইলেন। তার ভাব দেখে সেবকের আর কিছু জিজ্ঞাসা করার সাহস হল না। পরদিন সকালে মহারাজ অন্যান্য দিনের মতো বেড়াতে না গিয়ে সামনের বারান্দায় পায়চারি করতে লাগলেন। কিছুক্ষণ পরে স্বামী সারদানন্দের টেলিগ্রাম এসে পৌঁছল। পূর্ব রাত্রে একটা তিরিশ মিনিটে শ্রীমা দেহ রক্ষা করেছেন। সেই মর্মান্তিক দুঃসংবাদ শুনে মহারাজের মুখে অব্যক্ত বেদনায় থমথম করতে লাগল। তিনি শুয়ে পড়লেন। খানিক পরে উঠে বললেন, আমি হব্বিষ্য করব। তিন দিন তিনি কারোর সঙ্গে কথা বলেননি এবং বারো দিন জুতা ব্যবহার করেননি ও হব্বিষান্ন গ্রহণ করেছিলেন। দুঃখ করে বলেছিলেন, এতদিন পাহাড়ের আড়ালে ছিলাম।
স্বামী ব্রহ্মানন্দ বলতেন, মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতো থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতাম? শ্রী শ্রী মা ছিলেন অবগুণ্ঠনবতী। sreeramkrishna এর দু একজন অন্তরঙ্গ ও বয়স্ক ভক্ত ভিন্ন কোনো পুরুষ ভক্ত তার মুখ কখনো দেখেননি। স্বামী বিবেকানন্দ ও স্বামী ব্রহ্মানন্দও তার ব্যতিক্রম নন। শ্রীমায়ের দক্ষিণেশ্বর বাসকালে একজন কালীবাড়ির খাজাঞ্চিকে শ্রীমা কোথায় থাকেন জিজ্ঞাসা করেছিলেন। উত্তরে খাজাঞ্চি বলেছিলেন, তিনি আছেন শুনেছি, কিন্তু কখনো দেখতে পাইনি। শুধু তাঁর বাহ্যিক রূপকেই নয়, তাঁর ঐশী রূপকেও শ্রীমা অবগুণ্ঠনের আড়ালে রাখতে চেয়েছিলেন। মায়ের এই দুই ব্রহ্মবিদ বরিষ্ঠ মহান সন্তান সেই অবগুণ্ঠনের কিছুটা উন্মোচিত করে এক অপূর্ব মাতৃ আলেখ্য আমাদের সামনে তুলে ধরেছেন। তাতে মায়ের ঐশী স্বরূপের যে চকিত আভাস আমরা পাই, তা আমাদের নিত্যক্ষণের স্মরণ। মনন ও অনুধ্যানে কতখানি ধরে রাখতে পারবো জানি না, তবে ক্ষণকালের জন্য হলেও অনন্তের সান্নিধ্যের আনন্দ তো আমাদের স্পর্শ করে যায়, সেও তো এক পরম প্রাপ্তি। দার্জিলিংয়ের টাইগার হিল থেকে হঠাৎ মেঘমুক্ত হিমালয় সূর্যোদয়ের দুর্লভ মহিমা পলকের জন্য যার দৃষ্টিতে ধরা পড়েছে, সেই অনুভব করতে পারে মুহূর্তের জন্যে হলেও কোন ঐশ্বর্যবান সে হয়েছে। অসাধারণ লেখা। অর্থাৎ আমরা যে এই মায়ের এতটুকুও পাচ্ছি এই মহারাজদের মাধ্যমে, সেটাই আমাদের স্মরণ মনন অনুধ্যানে রাখতে হবে। পূর্ণাত্মানন্দজি মহারাজ, যে আমরা কতটা যে ধরে রাখতে পারবো তা আমরা জানি না, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। আর খুব সুন্দর একটি উপমা দিয়েছেন, মেঘমুক্ত হিমালয় সূর্যোদয়ের দুর্লভ মহিমা টাইগার হিলে যদি কেউ দেখে সেই জানে একমাত্র যে সে কতটা ঐশ্বর্যবান হলো, ভেতরে কি তার অনুভব হলো, সে কি নিল ভেতরে। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য লিখেছেন, মঙ্গলবার গভীর রাত্রে শ্রীমা যখন মহাসমাধিতে লীন হন, ঠিক সেই সময় মহারাজ সেবককে জিজ্ঞাসা করেছিলেন, দেখ তো কটা বেজেছে, আমার মনটা বড় খারাপ হয়ে গেল, মা ঠাকরুন কেমন আছেন কে জানে। দেখুন, এই যে অন্তরে অন্তরে মাকে উপলব্ধি করতেন, সেই জন্য মা চলে গেলেন, মায়ের মা অসুস্থ, মা চলে যাচ্ছেন, সে সময় মাও জানিয়ে যাচ্ছেন যে তিনি স্থূল দেহ ত্যাগ করছেন এবং মহারাজও তা উপলব্ধি করতে পারছেন যে মা চলে যাচ্ছেন। এই যে মাতা পুত্রের এক অনির্বচনীয় অসাধারণ সম্পর্ক, কি বলবো, এটা মানে এই বিষয়ে কোনো মন্তব্য করার বা বলার মতন ভাষা আমার এই মুহূর্তে আসছে না। সত্যি এ কি কেউ বলতে পারে যে তিনি গর্ভধারিণী নন, তিনি জগৎজননী নন? তিনি জগৎজননী, তিনি গর্ভধারিণী, তিনি গর্ভে ধারণ করেছেন, তাই জন্যই সন্তান উপলব্ধি করছেন মায়ের কষ্ট, মা উপলব্ধি করতে পারছেন সন্তানের কষ্ট, অনুভব করতে পারছেন। গতকালকের আলোচনা আপনারা সকলে বলেছেন খুব ভালো লেগেছে, খুব ভালো লাগছে। আজকের এই অনুধ্যানও নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। দিব্যত্রয়ীর চরণে, পূজনীয় স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।